আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো।
এই
কয়েকটা দিন হলো এত ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, কেন জানো তো ভিডিওর প্রতি আমি ফোকাসই দিতে পারছি না। আর দুটা মাস বাকি আছে, বেশি দিনও নেই। এক বছর পূর্ণ হলে ওয়াচ টাইম কিছু হলেও কাটবে, সেই চিন্তাতে আমি কিন্তু ভিডিওর প্রতি একদম নেশা কমে গেছে।
এক খুব বেশি
আমি লাইভে জোর দিয়ে ফেলছি, তাই ভাবলাম দেখো ভিডিওতে কিছু হলেও তো ওয়াচ টাইম কিছু ভিউজ তো আসে, এটা কেন আমি কেনই বা আমি মিস করছি।
এই
সময়টা দাঁড়িয়ে আমার ভিউজ যতই বা আসুক আর যতই ওয়াচ টাইম আসুক না কেন, এই মুহূর্তে এই ভিউজটা আমার খুব গুরুত্বপূর্ণ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রুমের যে বেড কভারটা ছিল ওটা চেঞ্জ করে নিলাম। অনেকদিন পরে কিন্তু চেঞ্জ করলাম। আসলে এই রুমটা আমরা খুব কম ইউজ করি, এখানে কিন্তু আমরা ঘুমাই না। এই রুমের জানলাগুলো কাঁচের, সেই জন্য রাত্রিতে না কাঁচটা বেশ ঠান্ডা হয়ে যায় আর রুমটা বেশ ঠান্ডা হয়ে যায়। সেই জন্য না আমরা আমাদের যে নিচের রুমগুলো আছে ওখানে কিন্তু কাঠের রুম মানে জানলাগুলো আছে, তো সেই জন্য রুমটা বেশ গরম থাকে। এবারে কিন্তু এই রুমটা এসি থাকার জন্য গরমে আমরা কিন্তু সরবো আর নিচে থাকবো।
না।
আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। এই যে গাছটা দেখছো চন্দ্রমল্লিকা, এই গাছটা কিন্তু আমার একদম ফুল দিয়ে মারা যাচ্ছে। এগুলো কি শীতের গাছ বলে কি এইভাবে মারা যাবে? খুব কষ্ট হচ্ছে জানো তো। কালারটা খুব আনকমন একটা কালার ছিল, পার্পল কালার, দেখছি একদম শুকিয়ে যাচ্ছে। সিজনের গাছ বলে কি এইভাবে শুকনো হয়ে যাবে? একদম কষ্ট লাগছে গো। তোমার যদি কিছু জানা থাকে এর সলিউশন একটু আমায় জানিও। তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। একটা মিষ্টি আপু বলেছো, মানে স্বপ্নরঙিন আপু বলেছো, মাশাআল্লাহ অনেক ভালোবাসা তোমার বোনের জন্য। এটা কি তোমার নিজের বোন? একদম আমার নিজেরই বোন, আমার একদম ছোট বোন, ওটা একই মায়ের পেটের বোন আমরা। তো ওর জন্য তুমি দোয়া দিয়েছো, অনেক ভালোবাসা রইল আপু। এইভাবেই দোয়া করো, আমরাও ওর জন্য অনেক দোয়া করি, ও যেন আরও নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে। আর একটা আপু বলেছো ফিরদৌস ফিরোজা, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম, ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাকে আপু, তুমিও ভালো থেকো, এইভাবেই পাশে থেকো। রিমা আমায় মেসেজ করেছো, খালা ভিডিওটা খুব ভালো হয়েছে, আমি রিমা। আচ্ছা গো, আমি বুঝতে পারলাম। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? আমি তোমার আগের কই কমেন্টগুলো ফলো করি না, তুমি আজকে আমাকে কমেন্ট করেছো, অনেক খুশি। তোমাকে অনেক ভালোবাসা রইল রিমা, এইভাবে পাশে থেকো, এইভাবেই সাথে থেকো।
হয়েছে। এই
এদিকে আমি দোলনার বেডটা একটু ঝেড়ে নিলাম। শীতকাল যে এত বাজে হয় আমার একটুকু ভালো লাগে না। কেন বলো তো? শীতকালে যতই তুমি জানলা দরজা বন্ধ রাখো না কেন, ঠিক কোথা থেকে যে ধুলো চলে আসে, আর দেখবো ড্রেসিং টেবিল বলো, বিছানা বলো, বিছানায় বোঝা যায় না, খাটেতে বেশি বোঝা যায়, হাত দিয়ে টানলে যে একটা রেখা হয়ে যায়। একটা দুই দিন গ্যাপ, মানে এক দুই দিন গ্যাপ গেলে তো আর দেখতে নেই, সেখানে একটা ধুলোর স্তর পড়ে যাচ্ছে। একদম বাজে সিজনটা গো, একদম ভালো লাগে না। এই ফুলগুলো দেখলাম কয়েকদিন ঝাড়া হয় না, একটু যেন নোংরা নোংরা লাগছে, তাই একটু ক্লিন করে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ওপরের রুম ক্লিন করাটা একদম দেখিয়ে নিলাম। এটা হচ্ছে আমার সব কিন্তু ওপরের রুম। আর একটা জিনিস আমাকে তোমাদের জানা থাকলে অবশ্যই বলো, এই গাছটা আমি একটু সানলাইটে রেখেছিলাম, মানে ইনডোর প্ল্যান্ট হিসাবেই আমি বাইরে বাড়ির কাছে রেখেছিলাম। ভাবলাম পাতাগুলো একটু কিছু হলুদ হয়ে যাচ্ছে, ব্যাস গাছের মধ্যে রেখেছি, কোথায় পোকা এসে কিছু পাতা খেয়ে নেয়। আর এখানটায় দেখছি একটা নতুন করে পাতা গজিয়েছে, আর এখানের পাতাগুলো একদম খেয়ে নিয়েছে। জানি না কি করব, কাটিং করে দেবো ভাবছি। ওপরের রুমটা ক্লিন করে একদম নিচে চলে আসবো। আর কি বলতো, সকাল সকাল এইসব কাজগুলো সেরে নিলে পারে আমার তো মনে হয় বেশ তাড়াতাড়ি একটা নিজের মধ্যে ঝরঝরে লাগে। তাই ওপরের রুমগুলো ক্লিন করার পর নিচের ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে আমার নিচের রুম। তোমাদের হয়তো বলেছিলাম আমি বেশি নিচের রুমে থাকি, এই রুমটায় আমরা ঘুমাই। তো এখানটায় ড্রেসিং টেবিলটা দেখছো কতটা ধুলো পড়েছে, এখানটা তো আমি ক্লিন করে নিলাম। সত্যি বলতে কয়েকটা দিন হলো আমি এত লাইভ ব্যস্ত হয়ে গেছি, শুধু লাইভ ছাড়া আর কোনো রুমের দিকে আমি খেয়াল করতে পারছি না। তাই অনেক দিন হলো, তাই ভাবছি আজকে ক্লিন করে নিই। আর এই মেশিনটা তো দেখতে পাচ্ছ কতটা নোংরা পড়েছে, একদম মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে আছে। তাই ভাবছি থাক, একটু কমফোর্টেবল হয়ে গেছি। প্রথম প্রথম যেসব কাজ হয়তো নিজের মধ্যে অভ্যাস ছিল না, আমি যেটা বুঝতে পারছি সব কাজই এখন করছি, তারপরও রুমটা ক্লিন করার সময়টা পাচ্ছি। হয়তো আমি এত লাইফ নিয়ে ব্যস্ত ছিলাম না, তখন মনে হতো আমি কখন কি করব, এগুলো থাক এক সাইডে। তাই এখন যেহেতু আমি কমফোর্টেবল হয়ে গেছি, তাই আমি সব কিছু সামলে উঠেও কাজগুলো সামলাতে পারছি। কি বলতো, মানুষ হচ্ছে সব থেকে অভ্যাসের দাস। তুমি যেইভাবে অভ্যাস করে নেবে সেইভাবেই তুমি সময়টাকে মেনটেন করে চলতে পারবে। আর তোমরা দেখতেই পাচ্ছ একের পর এক রুম আমি ড্রয়িং রুম ক্লিন করছি। এই যে সোফার কাভারটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু অনেক দিনই প্রায় পাতা আছে। শীতের জন্য আমরা এই ড্রয়িং রুমটা একদমই ইউজ করি না, রুমের ভেতরেই সব কিছু সবসময় বসে থাকা হয়। তাই পনেরোটা দিন গেছে আমি কভারটা সত্যিই আমি চেঞ্জ করলাম প্রায় অনেক দিন পর, প্রায় পনেরোটা দিন পর। এখানে আমরা একদমই ইউজ করি না, খুব কম বসেছি, তা আবার রুমের মধ্যে। দেখবে শীতকালে হয় সবাই আর বাইরে বসে না, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো আমরা রুমের বেশি বেশি ইউজ করতাম। এখন একটু গরম গরম পড়ে গেছে, তাই এই রুমটা এবার খুব ইউজ হবে। তাই সব কাভারগুলো উঠিয়ে কিন্তু আমি এই কাভারগুলো নতুন করে চেঞ্জ করে নিলাম। আচ্ছা, তোমাদের যাদেরকে বলছি, অনেক বন্ধুরাই আছো সাব করছো, subscrib করে আবার উঠিয়ে নিচ্ছ, এটা কিন্তু ঠিক না। তোমরা এটা ঠিক করছো না, এটা তোমাদেরই কিন্তু রিচ হয়ে যাচ্ছে চ্যানেলে। তোমাদের ভিডিওটা যদি আমার ভালো লাগে কোথাও অংশ, অবশ্যই একটা লাইক, একটি কমেন্ট করে পাশে থেকো। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।